ঘরের দল চিটাগং কিংস পা রাখল চট্টগ্রামে। নিজেদের প্রিয় দলের খেলোয়াড়দের কাছে পেয়ে এয়ারপোর্ট থেকে শুরু করে টিম হোটেল পর্যন্ত চট্টগ্রামবাসীর অন্যরকম উন্মাদনা। খেলোয়াড়দের জন্য ফুলের শুভেচ্ছা তো ছিলই, শরীফুল ইমনদের জন্য রীতিমতো বাইকের শোডাউন চলে চট্টগ্রামের রাস্তায়। BPL দারুণ ফর্মে আছে চিটাগং কিংস। শিরোপা রেসে তারা অন্যতম বড় প্রতিদ্বন্দ্বী। এতদিন তারা কেবল ঢাকা আর সিলেট মাতিয়েছেন। চট্টগ্রামবাসী অপেক্ষায় ছিলেন কবে হোম ভেন্যুতে আসবেন চিটাগং কিংসের খেলোয়াড়রা। অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ। BPL এর সিলেট পর্ব শেষ করে মঙ্গলবার চট্টগ্রামে পা রাখেন চিটাগং কিংসের রাজারা। প্রিয় তারকাদের বরণ করে নিতে বিমানবন্দরে ছিল নানা আয়োজন। গলায় ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হয় পারভেজ ইমনদের। চিটাগং কিংসের সদস্যরা যখন সারিবদ্ধভাবে বেরিয়ে আসছিলেন, প্রত্যেকেই সিক্ত হন অকৃত্রিম ভালোবাসায়। এয়ারপোর্ট থেকে বেরিয়ে খেলোয়াড়রা একে একে উঠে যান টিম বাসে। এরপর সেখান থেকে বাস রওনা হয় টিম হোটেলের দিকে। শরীফুলদের ভালোবাসা জানাতে সেখানে ছিল ভক্তদের নানা পরিকল্পনা। টিম বাসের সামনে পেছনে রীতিমতো বাইকের মহড়া চলে। চট্টগ্রামের স্থানীয় মানুষজন রাস্তার দুই পাশ থেকে দাঁড়িয়ে এক পলক দেখার চেষ্টা করেন প্রিয় দলের খেলোয়াড়দের। কড়া নিরাপত্তায় চিটাগং দলের খেলোয়াড়রা এসে পৌঁছান টিম হোটেলে। সেখানেও ভক্তদের উপচে পড়া ভিড়। পছন্দের খেলোয়াড়দের বরণ করে নিতে তাদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা, সাথে প্রত্যাশা মাঠে ভালো খেলার ধারাবাহিকতা যেন ধরে রাখে চিটাগং।
চট্টগ্রাম এবারকার কাপ নিয়ে মাঠ ছাড়বে ইনশাল্লাহ। চিটাগাং, চিটাগাং, চিটাগাং।
যেহেতু চট্টগ্রামে থাকা হয়, চট্টগ্রামের মানুষ হিসাবে চট্টগ্রামকে সাপোর্ট করি।
চিটাগং কিংসের খেলোয়াড়দের বর্তমান ঠিকানা চট্টগ্রামের ৫ তারকা হোটেল রেডিসন ব্লু। বেশ ফুরফুরে মেজাজে ঘরের মাটিতে এসেছেন তারা। এখন পর্যন্ত ৪টা ম্যাচ খেলে ৩টাতে জয় তুলে নিয়েছে চিটাগং। ৬ পয়েন্ট নিয়ে তাদের অবস্থান পয়েন্ট টেবিলের ২ নম্বর পজিশনে। আগামী ২২ জানুয়ারি পর্যন্ত ঘরের মাঠে ৫টা ম্যাচ খেলার সুযোগ পাবে চিটাগং। থাকবে গ্যালারি ভর্তি দর্শকদের সমর্থন, যেটা তাদেরকে এগিয়ে নিয়ে যেতে দেবে বাড়তি অনুপ্রেরণা। দলের সঙ্গে চট্টগ্রাম ট্যুরে আসা BPL ট্রফিটাও নিঃসন্দেহে নিজেদের করে রাখতেই চাইবেন চট্টগ্রামবাসী।